আচ্ছা, আপনি কি জানেন একটা পোকা আপনার ব্রেনের কন্ট্রোল এমনভাবে নিয়ে নিবে যে আপনি আত্মহত্যা করতে বাধ্য হবেন, আপনার পার্সোনাল সিদ্ধান্ত নিতে পারবেন না, আপনি আপনার ব্যক্তিত্বটা হারাবেন, আপনার মধ্যে কোনো ভয় কাজ করবে না, আপনার মধ্যে কোনো আবেগ থাকবে না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আপনি নিজেও এটা জানতে পারবেন না যে আপনি আক্রান্ত। ক্যামব্রিজের একটা আঠারোটা গবেষণার ফল, এই পৃথিবীর সাতশো কোটি মানুষের মধ্যে এক ভাগ মানুষ এটা তারা আক্রান্ত। অর্থাৎ আপনার আশেপাশে, অর্থাৎ আমি, অর্থাৎ আপনি, অর্থাৎ আপনার আশেপাশে যে কেউ এটা দ্বারা আক্রান্ত হতে পারে বা অলরেডি হয়ে আছে। গবেষণায় দেখা যায় যে এই পৃথিবীতে প্রতি বছর সাত লাখ মানুষ আত্মহত্যা করে, তার মধ্যে এক ভাগ মানুষের মৃত্যুর কারণ হচ্ছে এই Toxoplasma Gondii. এই পৃথিবীতে যত কার অ্যাক্সিডেন্ট হয় তার টোয়েন্টি পার্সেন্ট কারণ হচ্ছে Toxoplasma Gondii. এটা আমার কথা না, এটা ক্যামব্রিজের আঠারোটা গবেষণার ফল। এটা মজার ব্যাপার হচ্ছে এরা আমাদের শরীরে, অর্থাৎ মানুষের শরীরে ডিরেক্টলি ঢুকতে পারে না। এই Toxoplasma Gondii ইন্ট্রাসেলুলার এককোষী প্যারাসাইট, যেটা মানুষের শরীরে বংশবিস্তার করতে পারে না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আমাদের শরীরে তাহলে বংশবিস্তার না করতে পারলে আমাদের শরীরে কিভাবে এফেক্টেড হবে? তো আজকের ভিডিওতে আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলবো যে Toxoplasma Gondii আমাদের শরীরে কিভাবে প্রবেশ করে, প্রবেশ করে আমাদের ব্রেনকে কিভাবে মডিফাই করে আমাদেরকে আত্মহত্যা করতে বাধ্য করে। Toxoplasma Gondii আসলে বংশবিস্তার করে হচ্ছে ফানেল জাতীয় প্রাণী। এখন আমাদের আশেপাশে ফানেল জাতীয় প্রাণী হচ্ছে বিড়াল। মানে বিড়ালকে দেখে ইঁদুর ভয়তে পালায়, কিন্তু ইঁদুর দেখলে বিড়াল ছুটে আসে। কেমন হবে যদি কোনো বিড়ালের সামনে একটা র্যাট অর্থাৎ ইঁদুর বারবার ঘোরাফেরা করতে, ওই ইঁদুরটা যে কিনা Toxoplasma Gondii দ্বারা আক্রান্ত, সে বিড়ালের আশেপাশে যাচ্ছে এবং বিড়ালের যে প্রস্রাব আসে ওই প্রস্রাবের উপর অ্যাট্রাক্টেড হচ্ছে এবং যার ফলে বিড়ালের আশেপাশে সে ঘুরঘুর করতেছে এবং এই জন্য একটা সময় বিড়াল তাকে খেয়ে নেবে এবং বিড়াল যখন খেয়ে নিবে, বিড়ালের শরীরে এই Toxoplasma Gondii প্রবেশ করবে এবং সে বিড়ালের শরীরে বংশ বিস্তার করতে পারবে, কিন্তু ডিরেক্টলি বংশ বিস্তার করতে পারবে না। তাহলে কিভাবে ঢুকে? এবার দেখেন, এই বিড়ালটা যদি কখনো পায়খানা করে, তখন সেটা এই পায়খানার সাথে যে Toxoplasma Gondii প্যারাসাইটটা আসলো, এটা কিন্তু পরিবেশের সাথে মুক্ত হয়ে গেল। এখন মানুষের শরীরে বিভিন্নভাবে ঢুকতে পারে। যদি আপনার কোনো পোষা বিলাই থাকে, আর সে মলমূত্র ত্যাগ করলো এবং আপনি সেটা পরিষ্কার করলেন, এভাবে আপনি এফেক্টেড হতে পারেন। বিড়ালটা যেখানে পায়খানা করলো সেখানে মনে করেন যে দুদিন পরে একটা ফল পড়লো এবং ওই ফলটা কেউ না ধুয়ে খেলো। আবার দেখা যাচ্ছে যে ওই বিড়াল থেকে আর একটা বিড়াল এফেক্টেড হতে পারে। আবার ওই বিড়াল মারা গেলে পাখি এসে খেলো এবং সেই পাখিটা একসময় মারা গেল এবং সেই পাখিটাকে একটা বিড়াল খেলো এবং ওই বিড়াল থেকে আপনার শরীরে আসলো। তো অনেকভাবে আপনার শরীরে আসতে পারে। এখন বিড়াল থেকে আক্রান্ত হাঁস, মুরগি, তারপর হচ্ছে আপনার গরু, ছাগল, এগুলো হতে পারে। অ্যাসেক্সুয়ালি বংশবিস্তার করতে পারে। এই জন্য এদেরকে বলা হয় ইন্টারমিডিয়েট হোস্ট। ডিরেক্টলি বংশবিস্তার করতে পারে না, অ্যাসেক্সুয়ালি মানে ইনডাইরেক্টলি বংশবিস্তার করতে পারে। যখন ওই বিড়াল মানুষের ব্লাডে আসবে, আমাদের শরীরে যত ব্যাকটেরিয়া, ভাইরাস, প্যারাসাইট, ফাঙ্গাস প্রবেশ করে, এগুলোর ম্যাক্সিমামই আমাদের ব্রেনে যেতে পারে না, কারণ ব্রেনের একটা ক্যাপিলারি থাকে, আমরা বলি পিবিআই, অর্থাৎ ব্রেইন ব্যারিয়ার। তো এই ব্লাড ব্রেন ব্যারিয়ার ক্রস করে এই টক্সোপ্লাজমা যেতে পারে এবং গিয়ে আমাদের কয়েকটা জায়গাকে এফেক্ট করে। এবং এটা বুঝতে হলে কয়েকটা জিনিস প্রথমে বুঝতে হবে। এক নম্বর বুঝতে হবে যে অ্যামিগডালা, হাইপোথ্যালামাস, এই দুইটা জিনিস। তিন নম্বরে জানতে হবে যে ডোপামিন। চার নম্বরে জানতে হবে যে সেরিবেলার কর্টেক্স। এই কয়েকটা বিষয় নিয়ে জানতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ব্রেনে কিভাবে এটা এফেক্টেড করে। এরা যখন আমাদের ব্রেনে প্রবেশ করে, আমাদের ব্রেনের অসংখ্য কোটি কোটি নিউরোট্রান্সমিটার আছে। এই নিউরোট্রান্সমিটারের কাজ হচ্ছে এক নিউরনের সাথে আরেক নিউরনের কনভারসেশন করা, অর্থাৎ সিগন্যাল পাঠানো। নিউরোট্রান্সমিটারের মধ্যে একটা নিউরোট্রান্সমিটারের নাম হচ্ছে গামা অ্যামাইনো বিউটারিক অ্যাসিড, সেটাকে সংক্ষেপে বলা হয় গাবা। এই গাবা এই ভিডিওর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের ব্রেনের ভারসাম্য রক্ষা করে। তাহলে যদি গাবা কোনো কারণে এফেক্টেড হয় তাহলে আমাদের ব্রেনের ভারসাম্য, Toxoplasma Gondii এই গাবা কি করে, নিউরোট্রান্সমিটার ডিরেক্টলি, একেবারে ডিরেক্টলি আমাদের ম্যাসো লিম্বিক যে পাথওয়ে আছে সেখান থেকে ডোপামিন রিলিজ হয়, ওটাকে অ্যাক্টিভ করে দেয়। ডোপামিন নামে এক প্রকারের রাসায়নিক যেটা আমাদের ভালো রাখার জন্য কাজ করে, সেটাকে রিলিজ করা শুরু করে। যখন রিলিজ করা শুরু করে তখন এটা ওভারডোজে রিলিজ করে। এটা যখন ওভারডোজে রিলিজ করে, যখন আমাদের অ্যামিগডালা, হাইপোথ্যালামাস, এই দুইটা অংশ, এই দুইটার কথা বলছিলাম, এই দুইটার কাজ হচ্ছে আমাদের আচরণ, বিহেভিয়ার, অনেক কাজ আছে, বাট আবেগ, হ্যাঁ, রাগ, এগুলোকে কন্ট্রোল করে। ডোপামিন যখন ওভারডোজে রিলিজ হতে থাকবে তখন সেটা ট্রিগারই ট্রিগারই ডিরেক্টলি এফেক্ট করবে হচ্ছে আমাদের হাইপোথ্যালামাসকে এবং আমাদের অ্যামিগডালাকে। হাইপোথ্যালামাসের কাজ তখন ম্যাল ফাংশন হয়ে যাবে, ওই ব্যক্তির মধ্যে না থাকবে আবেগ, না থাকবে রাগ, না থাকবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এবং সবচেয়ে মারাত্মক হচ্ছে তার ভয় কমে যাবে। এই অ্যামিগডালা এবং হাইপোথ্যালামাস তখন মানে ম্যাল ফাংশন হয়ে যাবে, ম্যাল ফাংশনই কাজ করা শুরু করবে, তখন আমাদের ব্রেনের সেরিব্রাল কর্টেক্স ও আর স্থির থাকতে পারবে না। ওর যে কাজ, ওর অনেকগুলো কাজ আছে, তার মধ্যে আর একটা কাজ হচ্ছে এই ভয় ডিপ্রেসিভ করে ফেলা। একদিকে এক্সাইট করতেছে, একদিকে ডিপ্রেস করতেছে। মেন সমস্যাটা হচ্ছে এখানে যে এই আমাদের Toxoplasma Gondii আমাদের ব্রেনে বংশবিস্তার করে ঠিকই, কিন্তু সিমটম দেয় হচ্ছে ওই জেনারেল সিমটম, তেমন সর্দি কাশি জ্বর, সেটা হচ্ছে এই দুদিন নাপা প্যারাসিটামল খেলে সেরে যায়, অ্যান্টিহিস্টামিন খেলে সেরে যায়, কিন্তু আসলে কিন্তু আমাদের ব্রেনে ওটা থেকে যায়, এবং যখন থেকে যায় তখন ওটা সবসময় অ্যাক্টিভ থাকে না। যখন অ্যাক্টিভ হয়, মনে করেন আপনি গাড়ি চালাচ্ছেন, ওই ওই মুহূর্তে Toxoplasma Gondii তার বংশবিস্তার করা শুরু করছে। অর্থাৎ সব কটাই যে বললাম যে গাবা নিউরোট্রান্সমিটার, আমাদের সেরিব্রাল কর্টেক্স, অ্যামিগডালা, সেরি তারপর হচ্ছে হাইপোথ্যালামাস, এসব ম্যালফাংশন হয়ে যাবে এবং তার ভয় কমে যাবে এবং সে খুব ফাস্ট গাড়ি চালানো শুরু করবে। এবং আমাদের সেরিব্রাল কর্টেক্স যখন ডিপ্রেস হয়ে যাবে তখন আপনি সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন যে আত্মহত্যা করার, কারণ এটা এতটাই ডিপ্রেসিভ করে দেয় এবং আপনার ব্রেনকে এতটাই ট্রিগার করে যে আপনার লাইফে কোনো মানে নাই, আপনার লাইফটা রাখার চেয়ে না রাখা ভালো। আত্মহত্যা যে কোনো কিছুর সমাধান না, এই চিন্তাটা করার ক্যাপাবিলিটি আপনি হারিয়ে ফেলবেন তখন। একটা স্বাভাবিক অবস্থায় যখন আপনি থাকবেন তখন আপনি যেটা চিন্তা করতে পারবেন না, যখন এটা বংশবিস্তার করা শুরু করবে তখন আপনি এটা চিন্তা করতে বাধ্য হবেন। এটাকে বাধ্য করবে আপনার ব্রেন, কিন্তু আপনার ব্রেন তো আপনার কন্ট্রোলে নাই। আচ্ছা, তাহলে এখান থেকে বাঁচার উপায় কি? এখান থেকে বাঁচার উপায় একমাত্র হচ্ছে আপনার সচেতনতা। অর্থাৎ আপনি যখন কোনো ফল খাবেন তখন অবশ্যই চিন্তা করবেন যে আমার এই ভিডিওটার কথা। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আক্রান্ত হলেই কি সে সুইসাইড করবে? না, সুইসাইড করুক বা না করুক আপনার বিহেভিয়ার পরিবর্তন হয়ে যাবে, আপনার আচরণগত পরিবর্তন মানুষ খেয়াল করবে। এবং যখন আপনি ধীরে ধীরে পরিবর্তন হতে থাকবেন উইথাউট এনি রিজন, যেমন ড্রাগ অ্যাডিকশন, অন্য কোনো পারিবারিক সমস্যা ছাড়া, আপনি যখন স্বাভাবিক থেকে আস্তে আস্তে আপনার ব্রেন ডাল হতে শুরু করবে, আপনি যখন অ্যাবনর্মাল আচরণ শুরু করবেন, তখন ধরে নেবেন যে you are affected by Toxoplasma gondii. So আমি মনে হয় বোঝাতে পারছি যে Toxoplasma Gondii আমাদের ব্রেনকে কিভাবে কন্ট্রোল করে এবং আমাদের ব্রেনের জন্য কতটা মারাত্মক ক্ষতি করে। আজ থেকে আপনার বাসার আশেপাশে যদি কোনো বিড়াল থাকে তাহলে তাদের থেকে সাবধানে থাকবেন। মাংস খাওয়ার আগে সেটাকে ভালোভাবে বয়েল করে নেবেন এবং জল, জলের মাধ্যমেও এটা এফেক্টেড হয়, কারণ পায়খানা জলের সাথে মিশে অপরিষ্কার জল, যেটা হচ্ছে বয়েল করে আমরা বৃষ্টির জল, হ্যাঁ, নানাভাবে এফেক্টেড হতে পারি আমরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে যে ইউটিউব বলছে যে ফিফটি পার্সেন্ট মানুষ আমার ভিডিও দেখছে বাট সাবস্ক্রাইব করতেছে না, ফিফটি পার্সেন্ট মানুষ আমার পুরো ভিডিও দেখছে বাট সাবস্ক্রাইব করতেছেন না। যদি ভালো লাগে অবশ্যই, যদি মনে হয় ইনফরমেটিভ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রিপশান আমাকে ভিডিও তৈরি করার উৎসাহ অনেক গুণ বাড়িয়ে দিবে। ভালো থাকবেন, বাই বাই।